আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আপনাদেরকে বলতেছি যে সাকিবুল আল হাসান আমাদের অলরাউন্ডার, বিশ্ব সেরা খেলোয়াড়, তাকে নিয়ে কিন্তু একটা বিতর্ক সবসময় থাকেই। তার বিতর্কের কোনো মানে শেষ নেই। তার তাকে সবসময় খেলার মাঝেও পাবেন তাতে নিয়ে বিতর্ক, এবং তার যে বিতর্ক যে ও ইয়েটা আছে এটা সবসময় থাকে। যখনই থাকবেন না কেন সাকিবুল হাসান আছে লাইনে। সাকিবুল আল হাসান জীবনের যত জায়গায় যাক না, তার তাকে নিয়ে ট্রল বা মিডিয়াতে তার নাম থাকবেই যে সাকিবুল আল হাসান এই হয়েছে, সাকিবুল হাসান এটা হয়েছে, সাকিবুল হাসান এটা হয় না, সাকিবুল হাসান এটা নিয়ে সমস্যা হয়েছে। তার তার যে পরিমাণ ফ্যান ফলোয়ার বা তার যে ভক্ত, তারাও বিরক্ত বোধ করবে যে সাকিবুল হাসান নিয়ে ট্রল থাকবে, সাকিবুল হাসান নিয়ে যে সমস্যা, সাকিবুল হাসানের এই প্রবলেম ওই প্রবলেম, অনেক ধরনের তার কথাগুলো শোনা যায়। কিন্তু এই বিতর্কের এখন একটা যে বিতর্ক চলতেছে যে তার সে তার বউকে রেখে বলে পরকীয়া করতেছে, আসলে এরকম একটা ট্রল হচ্ছে। এবং তার কয়দিন আগে হয়েছিল সে দল করতো আওয়ামী লীগ, তার একটা এটা নিয়ে বিতর্ক হয়েছে, সে কেন পোস্ট দেয় নাই, এবং ছাত্রদের সবাই আমরা জানি সবাই পোস্ট দিছি, উনি কেন পোস্ট দেয় নাই। মানে সাকিবুল হাসান নিয়ে ট্রল হওয়ার কোনো মানে তার নিয়ে বিতর্ক হওয়ার কিছু নেই। উনি এখন এখন নতুন একটা যে বিতর্ক সৃষ্টি করেছে, এবং এই বিতর্কে উনি কিন্তু ভালো খেলছে। কয়েকদিন আগে খেলা উনি আর টেস্টে গেছে, যার এখন কিন্তু দৌড়ের উপর আছে সাকিবুল হাসান, নিজেই এক অস্থির জীবন যাপন করছে, পরকে কি টল দিব, নিজেই বিপদের মুখে পড়ে আছে সাকিবুল হাসান। সাকিবুল হাসান কিন্তু আমাদের এই যে সাকিবুল হাসানকে যে সাকিবুল হাসান অন্যকে দৌড়াইতো, আজ নিজে দৌড়াচ্ছে। তিনি অন্যকে দৌড় দেওয়ার জন্য অস্থির করতো সবসময়, নিজেই মানে বিতর্কের সেরা, মানে উনি ওনাকে নিয়ে সবসময় মিডিয়ায় আসবেই বা গুঞ্জন হবেই, ওনাকে নিয়ে মিডিয়াতে কথা হবেই, এরকম কোনো কিছু নাই যে এমন দিন এমন মাস নাই ওনার নিয়ে থাকবে না, এমন কোনো কাজই নেই। উনি সবসময় লাইনে থাকবেই, মানে টপ লাইনে থাকবে, লাইনের টপে, সবসময় টপে। ওনার এই যে এখন যে বিতর্কটা হয়েছে, উনি আপনাদেরকে বললামই, এটা তো সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন সবচেয়ে মানে সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গায় ওটা, এখানে মানুষ একটু হইলে তার চেয়ে বেশি বলে, কম হইলে আরও বেশি বাড়ায় বলে, যতটুকু হয় তার চেয়ে বেশি দেখাচ্ছে। এটা আসলে তার মানে জানি না কি হয়। এখন উনি আছেন, টেস্ট খেলতে গেছেন পাকিস্তানে, এখন দেখা যাক উনি যে টেস্ট খেলতে পাকিস্তান গেছে আর ওনার যে অবস্থান এখন, উনি এক ভীষণ, তার স্ত্রী বলে যে আসলে কি বলবো, তার স্ত্রী এক কথা বলেছে, এবং সে এটা আসলে তার নিয়ে যে বিতর্কের যে শেষ নেই, এটা আসলে বলার মতন না। আসলে সাকিবুল হাসান মাইনকার চিপায় পড়ে গেছে ভাই, মাইনকার চিপায়, জানি না কি হয়। তবে সাকিবুল হাসানকে বলবো, আপনি এত একটা ভালো ফ্যান, আপনার সবাই ভক্ত, আমরা আপনাকে আপনাকে দিয়ে সবাই খেলার জগতে মানে আমরা আমাদের বাংলাদেশে তারা আইকন প্লেয়ার সবচেয়ে ভালো, মানে আপনাকে সবাই ফলো করে, যারা ক্রিকেট ভক্ত তারা ফলো করে যে সাকিবুল আল হাসান, অনেক আছে প্লেয়ার আছে যে তারা সাকিবুল আল হাসানের মতো প্লেয়ার হতে চায়। তাহলে আপনাকে যে সাকিবুল আল হাসানের মতো প্লেয়ার হতে হলে আমাদের কী কী করণীয়? এখন আপনি যে কাজগুলো করতেছেন বা যেগুলো বিতর্কর সামনে নিয়ে চলে আসতেছে মিডিয়া, এগুলো আসলে কি হবে জানি না। তবে সাকিবুল হাসান প্রতিটা খেলায় তার ভালো একটা খেলার একটা মন মানসিকতা আছে এবং উনি এখন টেস্ট খেলতে গেছে পাকিস্তানে। পাকিস্তান টেস্ট খেলে আসার পর বোঝা যাবে যে উনি কি বলে। উনি এখন বলছে যে আমি এসব আসলে কিছুই না, এগুলো সব ভুয়া তত্ত্ব। তবে মিডিয়ায় বলতেছে এটা তো সত্যি, এটা তার সরাসরি তার ছবি, উনি যে ছবি তুলেছে তাকেও বলা হয়েছে এবং ওই মেয়েটা নিয়ে যে মেয়েটা এই ভিডিওটা দিয়েছে, যার থেকে এই ভিডিওটা সত্যি হয়েছে, ওইটা থেকেই কিন্তু এইসব সৃষ্টি হয়েছে। অবশেষে কি হয় জানি না, অবশেষে সাকিব আল হাসান বলবো ভালোভাবে আবার নতুন করে সব কিছু শুরু করুক। সাকিবুল হাসান এসব বাদ দিয়ে খেলায় মন দিক, ভালো খেলবে, সবাই বাংলাদেশের জন্য ভালো হোক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।